আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানা মেশু আদ্যানা নাম শোন খগেন কে তো চেনু শ্যামবাগজি খগেনেরি মামা শ্বশুর জেনু শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা

ধরি চলবে সিদে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে তাই ডাইনে বাইয়ে পদ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ পেকে ডাইনে মোচর মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তোলার মোড়ে তারপরে যাও যে থাই খুশি জালিও না গো